আজকের আমি রান্না করব বকুলি। বকুলি দিয়ে করব আমি চারা মাছের ঝোল। চারা পোনা মাছ আছে যে, সেই চারা পোনা দিয়ে বকুলি রান্না করব। সেই জন্য বকুলিটা আমি কেটে নেবো। বকুলি অনেকভাবে হয়। আমার PoriMoni Kitchen এই বকুলি রান্না, বকুলির ডাঁটা, বকুলির এই মাছের ডাঁটাটা দিয়ে অনেক রেসিপি দেওয়া রয়েছে। প্রতিদিনের ভিডিও যায় আমার PoriMoni Kitchen-এ, সাবস্ক্রাইব করে নেবেন, দেখতে পাবেন। অনেক ধরনের রান্না দিই আমি। যদি কারো পছন্দ না হয় তাও বলবেন, আর যদি কারো পছন্দ মতো রান্না থাকে আমাকে বলবেন, আমি কিন্তু চেষ্টা করব করার। বকুলিটা আমি এখন কেটে নেব, একটু ছোটো ছোটো করে কেটে নেব। এই ডাঁটাগুলো কিন্তু খুব নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বকুলি খাওয়াও খুব উপকারী, ফুলকপির থেকেও বেশি উপকারী বকুলি। এখন রান্না করব বকুলি। বকুলিটা আমি কেটে নিয়েছি, আর নিয়েছি যে জ্যান্ত মাছ, চারা মাছ। এই চারা মাছগুলো দিয়ে বকুলিটা দিয়ে ঝোল করব আমি। তার জন্য লাগছে আমার নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো নিয়েছি, চিনি আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, জল আর তেল তো লাগছে। গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। এখন গ্যাসটার মধ্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। এখন মাছটার মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছটা ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টে। ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দেবো। মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দেব, দিয়ে বকুলিগুলো এখন ভেজে নেবো একটু। আমি শুধু বকুলি দিয়ে করছি, পারলে একটু আলুও দিতে পারেন আপনারা। সামান্য একটু নুন দেব আর দেবো সামান্য হলুদ, দিয়ে এটা আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো বকুলিটা। হ্যাঁ, বকুলিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, 5 ফোড়ন দেবো। এটা আমি ফোড়নে 5 ফোড়ন দেবো।
এখন এই জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম পুড়ে না যায় মশলাটা। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিলাম, যে যেমন ঝাল খাবে সেরকম দেবেন। অল্প একটু চিনি দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব আমি। এখন নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দিয়ে ওটা ভেজেছিলাম, সেই মানে বুঝে নুনটা দিতে হবে। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই বকুলিটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এখন আমি এটা সিদ্ধ হওয়া পর্যন্ত জল দিয়ে দেবো। সিদ্ধ হতে যতটুকু জল লাগবে, একটু মাখা মাখা হবে এটা, অল্প একটু গ্রেভি থাকবে। এখন আমি 5 মিনিটের মতো ঢেকে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে। এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আগেই বলেছি, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। 1 মিনিট ঢেকে দেবো, ওই 1 মিনিটের মতো মাছটা যাতে ঝোলটা ঢুকে যায়, ব্যাস। ঢাকাটা খুলে দেখে 1 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, একদম তরকারি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে ব্রকোলী দিয়ে চারা মাছের ঝোল। এটা গরম ভাতেই ভালো লাগবে। বাড়িতে এইভাবে বকুলি করে খেয়ে দেখবেন খুব টেস্ট লাগবে।